এই মাল্টিপল ভিসা নিয়ে আপনি কি করবেন, এই মাল্টিপল ভিসার কার্যকারিতা কি বা এর উপকারিতা কি, আপনার মাল্টিপল ভিসা থাকলে আপনি কি কি করতে পারবেন এবং কবে থেকে এই multiple entry visa চালু হতে যাচ্ছে, এই সমস্ত কিছু জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলে সবকিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। মালয়েশিয়াতে কর্মরত সকল প্রবাসীদের জন্য খুব ভালো একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছে। সেটি কিন্তু বাংলাদেশ সরকারের এবং মালয়েশিয়া সরকারের যৌথ প্রচেষ্টায় কিন্তু সফল হয়েছে। তো আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন সেই সুখবরটি কি। বাংলাদেশি ওয়ার্কাররা আবারও multiple entry visa পেতে যাচ্ছে মালয়েশিয়া থেকে। সকল মালয়েশিয়া প্রবাসীদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সকল প্রবাসী নিউজ পেতে থাকবেন ঘরে বসেই। আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশি ওয়ার্কাররা এখন থেকে কিন্তু multiple entry visa পেতে যাচ্ছে। বিগত দিনগুলোতে কিন্তু multiple entry visa চালু ছিল বাংলাদেশি ওয়ার্কারদের জন্য, কিন্তু কিছু নিয়ম নীতি পরিবর্তনের কারণে এই multiple entry visa বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সেই বিষয়টিকে কিন্তু আবারও পুনরায় চালু করা হয়েছে। বিগত মিটিংগুলোতে ডক্টর আসিফ নজরুল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রস্তাবটি দিয়েছিলেন এবং সেটির বাস্তবায়ন কিন্তু ঘটতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আপনারা ইতিমধ্যে অলরেডি নোটিশটি দেখেছেন এবং আসিফ নজরুল তার অফিসিয়াল ফেসবুক পেজেও কিন্তু প্রচার করেছে যে multiple entry visa পেতে যাচ্ছে মালয়েশিয়ার কর্মরত সকল প্রবাসীরা। এখন কথা হচ্ছে যে এই মাল্টিপল ভিসা নিয়ে আপনি কি করবেন, এই মাল্টিপল ভিসার কার্যকারিতা কি বা এর উপকারিতা কি, আপনার মাল্টিপল ভিসা থাকলে আপনি কি কি করতে পারবেন এবং কবে থেকে এই multiple entry visa চালু হতে যাচ্ছে, এই সমস্ত কিছু জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলে সবকিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তাহলে আসুন প্রথমে আপনাদেরকে মালয়েশিয়ার জারিকৃত সেই নোটিশটি দেখাই, সেখানে কি উল্লেখ করা হয়েছে তার বিশেষ কিছু পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এই নোটিশটিকে বাংলায় ট্রান্সলেট করেছি এবং বাংলায় ট্রান্সলেট করলে কি আসে সেটি আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো। বাংলাদেশি নাগরিকদের বিদেশি কর্মীদের জন্য multiple entry visa সুবিধা প্রদানের বিজ্ঞপ্তি। আমি শ্রদ্ধার সাথে উপরোক্ত বিষয়টি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি জেনারেল নীতি ও নির্ধারণ নম্বর এর চিঠির কথা উল্লেখ করেছি। রেফারেন্স নম্বর দেওয়া আছে এখানে একটি, এগারো জুনে এটি প্রকাশ করা হয়েছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে সরকার বাংলাদেশি নাগরিক এবং অস্থায়ী work permit pass P L K S ধারী বিদেশি কর্মীদের multiple entry visa M E V সুবিধা প্রদানে সম্মত হয়েছে। তারপরে তিন নম্বর বলা হয়েছে অবিলম্বে এবং পিএলকেএস সময়কালের সাথে সামঞ্জস্যপূর্ণ জারি করা হবে। পিএলকেএস বৈধ থাকা পর্যন্ত চলতি বছরে পিএলকেএস এবং একক প্রবেশ ভিসা এসইভি জারি করা বিদেশি কর্মীদের এমইভি এর জন্য নতুন আবেদন করার প্রয়োজন নেই। বছর পরের বছর পিএলকেএস এর মেয়াদ বৃদ্ধির সময় পিএলকেএস এবং এমইভি জারি করা হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে এখানে বলা হয়েছে আপনাদেরকে কিন্তু নতুন করে এই মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আবেদন করা লাগবে না। আপনারা যখন আগামী বছর অর্থাৎ আপনার ভিসা রিনিউ করতে যাবেন, আগামী বছর না, আপনার যখন এর পরের ভিসা রিনিউ করতে যাবেন এর পরের বার, তখন থেকে কিন্তু আপনারা নামে এই পিএল কেসের আন্ডারে আপনাকে মাল্টিপল ভিসা ইস্যু করা হবে। এই নোটিশের সাথে আরও কিছু পেজ আছে, আপনারা সেগুলো পড়ে নেবেন। মূলত সে যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে মূল বিষয় হিসেবে সেটি হচ্ছে multiple entry visa, অর্থাৎ আপনারা যারা মালয়েশিয়াতে কর্মরত আছেন তাদেরকে multiple entry visa দেওয়া হবে। এই নোটিশটি বিশেষভাবে বাংলাদেশি নাগরিকদের জন্যই দেওয়া হয়েছে, তার কারণ বাংলাদেশি নাগরিকদের কিন্তু multiple entry visa বন্ধ করা ছিল এ পর্যন্ত, তাই আবারও পুনরায় নতুন করে এই মাল্টিপল ভিসাটি চালু করা হচ্ছে। এখন আসুন এই মাল্টিপল ভিসা থাকলে আপনার কি সুবিধা এবং মাল্টিপল ভিসা আপনি কি কি করতে পারবেন। আপনারা যেহেতু নোটিশের মাধ্যমে বুঝতে পারছেন যে মাল্টিপল ভিসার জন্য কিভাবে আবেদন করতে হবে, অর্থাৎ আপনার কোনো আবেদন করা লাগবে না। এটি কিন্তু আপনি যখন ভিসা রিনিউ করবেন এর পরের বার তখনই আপনি পেয়ে যাবেন। তাহলে এই multiple entry visa থাকলে আপনার কি কি সুবিধা? এই মাল্টিপল ভিসা এন্ট্রি থাকার কারণে কিন্তু আপনি বাংলাদেশে যতবার খুশি ততবার যেতে পারবেন, আসতে পারবেন, আপনার কোনো বাধা নেই। এর আগে যখন আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল তখন কিন্তু আপনি শুধুমাত্র একবারই বছরে malaysia থেকে বের হয়ে বাংলাদেশে যেতে পারতেন, অথবা যে কোনো দেশে আপনি মালয়েশিয়ার বাইরে একবার যেতে পারবেন এবং মালয়েশিয়াতে একবার প্রবেশ করতে পারবেন। এটি কিন্তু নিয়ম ছিল। যখন আপনি multiple entry visa পাবেন তখন কিন্তু এই নিয়মটি আর থাকবে না, তখন আপনি যতবার খুশি মালয়েশিয়ার বাইরে যেতে পারবেন এবং আসতে পারবেন। অবশ্যই এটি আপনার উপরে ডিপেন্ড। এটি ছাড়াও আরও কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। সেখানে আপনারা বলতে পারেন যে আপনার যদি multiple entry visa থাকে, বিভিন্ন দেশের এম্বাসি কিন্তু আপনার multiple entry visa ছাড়া ট্যুরিস্ট ভিসা ইস্যু করে না। অর্থাৎ আপনাদের যাদের ভ্রমণ করার ইচ্ছা আছে, আপনারা malaysia থেকে মালয়েশিয়ার আশেপাশের কোনো দেশে আপনারা যেতে চান, অথবা মালয়েশিয়াতে বাইরে যেতে চান, অথবা malaysia থেকে অন্য দেশে ট্যুরিস্টে যেতে চান, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার মাল্টিপল ভিসা দরকার হতো। এখন যেহেতু আপনি multiple entry visa পাবেন, সো এখানে আপনার ভিসা রেশিও কিন্তু খুবই বেশি থাকবে। তাই এই মাল্টিপল ভিসাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশিদের জন্য। তাহলে এই সমস্ত আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে multiple entry visa কিভাবে আপনি আবেদন করবেন বা কিভাবে পাবেন এবং মাল্টিপল ভিসার কি গুরুত্ব আছে, এই সমস্ত কিছু। আবারও অন্য কোনো দিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।